এই মুহূর্তে বক্তব্য দেবে জুলাই গণ অভ্যুত্থানে 4 আগস্ট খুনি সাইদের গুলিতে যার চোখ হারিয়ে গিয়েছে, দৃষ্টিশক্তি সে দেখতে পায় না, আমাদের জেলা স্কুলের প্রাণপ্রিয় ছোট ভাই সাজ্জাদ হোসেন অনিক।
আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, তবে একটা কথাই বলতে চাই। আমি আজকে ঘরে থাকতে পারি নাই। আজকে আমাদের মুসলমান ভাইয়েরা যেভাবে মারা যাচ্ছে সেটা কিন্তু আমরা কখনোই মেনে নিতে পারি না, যার কারণে আজকে আমাদের এই শহীদ চত্বরে এত মানুষের জনভিড়। আমরা ফিলিস্তিনে গিয়ে আমাদের ভাইদের, মুসলমান ভাইদের সাথে সমাদৃত হতে পারি নাই, কিন্তু আমরা আমাদের নিজ জন্মভূমিতে আমরা তাদের সমর্থন জানাই, আমরা তাদের পাশে থাকবো এবং আমরা তাদের যত রকম সহযোগিতা করা যেতে পারে তা করব। যদি আমাদের জন্য সেই দেশে যাওয়ার অ্যাক্সেস থাকতো তাহলে এই পাবনা জনতার একটা ছাত্র এইখানে থাকতো না, তারা গিয়ে যুদ্ধে অংশগ্রহণ করে আমাদের ভাইকে স্বৈরাচার মুক্ত করত। আমরা সেটা পারি নাই এই গ্লোবালি কোন সিস্টেমের অপব্যবহারের কারণে, কিন্তু আমরা এটা বলতে চাই, তোমরা তোমাদের জায়গা থেকে প্রত্যেকে এই যুদ্ধের সাথে সামিল হও। সেটা সোশ্যাল মিডিয়ায় হতে পারে, সেটা মাঠে হতে পারে, বা কিংবা যেভাবেই হোক মানুষ তাদের মত বিনিময় বা মত প্রকাশ করতে পারে। তোমরা এসেছো এবং তার জন্য আমাদের বৈষম্য বিরোধী এবং যত রকম রাজনৈতিক দল আছে সকলেই এখানে এতে খুশি এবং আনন্দিত। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, এর পরবর্তীতে আরো অনেকে এই বক্তব্য দিবে। আসসালামু আলাইকুম।
এই মুহূর্তে বক্তব্য দেবে জুলাই আন্দোলনের অন্যতম যোদ্ধা মামুনুল হাসান।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما لكم لا تقاتلون في سبيل الله والمستضعفين من الرجال والنساء والولدان الذين يقولون ربنا أخرجنا من هذه القرية الظالمين أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا। সম্মানিত প্রাণপ্রিয় মুসলিম তাওহীদ জনতা, আপনারা জানেন মুসলিম উম্মাহর হৃদয়ে রক্তক্ষরণ ঝরানো হয়েছে।
বর্বর ইহুদিদের আক্রমণে আমাদের প্রাণ প্রিয় মুসলিম প্যালেস্টাইনের ভাইরা রক্তাক্ত হয়েছে। আমরা এই হামলার তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই। আমরা বলতে চাই, আমরা হতাশ নই ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে ওয়াদা করেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন, আমি মুমিনদের জান এবং মাল জান্নাতের বিনিময়ে কিনে নিয়েছি। আমরা শাহাদাতের জন্য মায়ের উদর থেকে পৃথিবীতে এসেছি। আমরা শাহাদাতের জন্য মায়ের উদর থেকে পৃথিবীতে পা রেখেছি। আমরা আমাদেরকে এই শাহাদাতের মাধ্যমে আমাদের এই মিছিল থেমে যাবে না ইনশাআল্লাহ। আমাদের এই মিছিল বদর থেকে উহুদ হয়ে শত সংঘাতের মধ্য দিয়ে এই ময়দানে এসে দাঁড়িয়েছে। আমরা আল্লাহর কাছে সাহায্য চাচ্ছি, হে আল্লাহ, বদরের ময়দানে যে ফেরেশতা তোমার সাহায্য হাত বাড়িয়েছিল, তুমি মুসলমানদেরকে সে সাহায্য দাও। আজকে তোমার ফেরেশতার মাধ্যমে আমাদেরকে সাহায্যের হাত বাড়াও। সর্বশেষ আমি প্যালেস্টাইনের সেই সমস্ত ভাইদের জন্য দোয়া করছি আজকের এই হাজার হাজার ছাত্র জনতা নিয়ে। রব্বুল আলামিন, আমার ভাইরা অসুস্থ, ক্ষুধার্ত, আপনি তাদেরকে ত্রাণের ব্যবস্থা করে দিন। রব্বুল আলামিন, আমার ভাইরা আহত, আমার ভাইরা ক্ষত বিক্ষত, আপনি তাদের ক্ষতগুলো দূর করে দিন। সর্বশেষ আজকের এই প্রোগ্রামে আপনারা যারা উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ফিলিস্তিন ফিলিস্তিন, জিন্দাবাদ জিন্দাবাদ। প্রিয় উপস্থিতি, আপনাদের কাছে আজকে আপনাদের সবার একটা ওয়াদা করতে হবে। এই প্রোগ্রামে যারা উপস্থিত হয়েছেন তারা দুই হাত তুলে ওয়াদা করেন, আজকের থেকে আমরা ইসরায়েলি পণ্য ব্যবহার করব না। আজকে যারা দুই হাত তুলে ওয়াদা করেছেন তারা খেয়াল রাখবেন, আমরা খোলা ময়দানে আল্লাহ তাআলার কাছে শপথ করছি, যারা আমার মুসলিম ভাইয়ের উপর যেই অর্থ দিয়ে যে ব্যবসা করে আমাদের ভাইদের উপর গুলি চালিয়েছে, তাদের কোন পণ্য আর আমরা ব্যবহার করব না। তাতে যদি আমাদের শুধু ভাত খেয়ে থাকতে হয় তবুও আমরা থাকবো ইনশাআল্লাহ। আজকে থেকে ইনশাআল্লাহ আর কোন ইসরায়েলি পণ্য ব্যবহার হবে না। সবাই হাত নামান। নারে তাকবীর, নারে তাকবীর, সাবিলুনা সাবিলুনা। এই মুহূর্তে বক্তব্য রাখবেন শিবলি হুজুর, আপনাদের অনেকেরই পরিচিত মুখ। শিবলি হুজুরকে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
सीनो अर्द हमारा, हिंदुस्तान हमारा, मुस्लिम हो हम वतन है सारे जहां हमारा। तौहीद की अमानत सीनों में हमारे, आसान ही मिटाना नामो निशा हमारा।
এই লড়াই এটা কোনো ভূখণ্ড দখলের লড়াই নয়, এই লড়াই ঈমান এবং কুফরের লড়াই। এই লড়াইকে মুসলমানদের অস্তিত্বের লড়াই মনে করতে হবে। আজকের ইসরায়েল ফিলিস্তিন দখল করে নাই, প্রতিটি মুমিনের অন্তর তারা দখল করার চেষ্টা করছে। আমরা ইসরায়েলকে হুঁশিয়ার করে দিয়ে বলতে চাই, রাসূলের হাদিস সত্য। রাসূল বলেছেন পৃথিবীর প্রতিটি জমিন থেকে প্রতিটি ইহুদিকে ধরে এনে কুকুরের মতো হত্যা করবে এই মুসলমান। সেদিন বেশি দূরে নয়, প্যালেস্টাইনের প্রতিটি ইটের জবাব নেওয়া হবে। আজকে মুসলমানদেরকে আমরা যে কথা বলতে চাই, আজকের জাতিসংঘ কিছুই করবে না, আজকের আমেরিকা কিছুই করবে না, ওই মুনাফিক আরব বিশ্বও কিছুই করবে না। যদি কিছু করতে হয় জিহাদ ফি সাবিলিল্লাহর মাধ্যমে মুসলমানদেরকে আবার অস্ত্র ধারণ করতে হবে ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
এই মুহূর্তে বক্তব্য দেবেন স্লোগান নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এই মুহূর্তে বক্তব্য দেবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যুগ্ম সদস্য সচিব শাওন হোসেন।